হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই হচ্ছে অনেক ধরনের নক দিয়েছিলেন যে সজীব ভাই ইলেকট্রিক বাইকের সন্ধান চাই, ইলেকট্রিক বাইকের সন্ধান চাই। অনেক ইলেকট্রিক বাইকের ব্যাপারে জানতে চেয়েছেন। সো আজকে আমি চলে আসি হচ্ছে দনজিং ইলেকট্রনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। সো আজকে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে বাইকের কালেকশন আছে, একদম ছোট থেকে বড় সব ধরনের বাইকের কালেকশন কিন্তু আজকে পেয়ে যাবেন। পাশাপাশি নতুন নতুন কিছু কালেকশন আছে, সেগুলো হচ্ছে আজকে লাইভে আপনাদেরকে দেখাবো। কিন্তু প্রত্যেকটা বাইকে ডিসকাউন্ট লাগবে। সো অনেকদিন পর আসছে সেটা মাথায় রেখে তাহলে মাসুম ভাই শুরু করেন, কোন দিক থেকে শুরু করেন আগে?
অবশ্যই অবশ্যই ভাইয়া। জি হ্যাঁ, আমাদের প্রথমে সব থেকে ছোট যে বাইকটা আছে এ টু মডেলের বাইকটা সম্পর্কে আমি জি এ টু আমাদের সব থেকে ছোট।
এ টু মডেল না? কয়টা কালার আছে এটা?
এটার আমাদের চারটা কালার অ্যাভেলেবেল, এই যে চারটা কালার আছে, চারটা কালার আপনি সবসময় আমাদের কাছে পাবেন।
চার চারটা কালার অ্যাভেলেবেল।
জি জি, এটা এ টু মডেলের বাইক আমাদের।
এ টু মডেল না ভাই? সাইকেল না কিনে তো এটা কিনা ভালো।
হ্যাঁ, সব থেকে ঢাকা শহরে আপনি যে হারে জামে মানে ভোগান্তি করছেন, মানে বিভিন্ন রোডে গাড়ি যে জাম, আমি মনে করি এটা দিয়ে আশপাশ দিয়ে খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবেন, চলাফেরার জন্য খুব বেস্ট আমাদের এই বাইকটি এ টু মডেল।
হ্যাঁ হ্যাঁ। সো বিশেষ করে ঢাকা শহর যারা অফিস করেন তাদের জন্য আমি মনে করি কম বাজেটে খুব ভালো একটা সলিউশন। দেখেন, আর খুবই ছোট এবং কিউট, এটা কিন্তু প্রাইস হচ্ছে রিজনেবল। সো সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। সো যারা অফিসগামী যাত্রী আছেন বা হচ্ছে আপুরা আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। মাসুম ভাই, এটা মাইলেজ কত দেয়?
জি ভাইয়া, এটা সর্বোচ্চ মাইলেজ ফর্টি কিলো পাবেন আপনি।
সর্বোচ্চ মাইলেজ? টপ স্পিড কত এটা?
এটা টপ স্পিড থার্টি পর্যন্ত উঠবে।
চারটা কালার আপনাদের না?
চারটা কালার আছে আমাদের। জি,
এটা প্রাইস কত এটা?
পঞ্চান্ন হাজার টাকা আমরা বিক্রি করি, আর মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
মার্কেট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা। আরে ভাই আজকে অফার দিয়ে কত রাখবেন সেটা বলেন।
এখন আপনি যেহেতু ভাই আছেন সজীব ভাই, আজকে আমাদের শপে ভিডিও মানে আপনাদের ভিডিওর খাতিরে এবং আপনাদের জন্য আমরা দর্শকদেরকে একটা সুন্দর সুব্যবস্থা এবং খুব ডিসকাউন্ট অফার করবো। আমরা মাত্র পঞ্চাশ হাজার টাকায় আমরা দিব, পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লেস দিয়ে দেবো ভাইয়া আপনার ভিডিও থেকে যারা আসবে আমাদের শপে।
কয় টাকায়? পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি,
সো যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই সজীব ব্লগসের কথা বলেন, তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। সো আজকে অনেকদিন পর স্পেশাল লাইভ করতেছি, স্পেশাল ভিডিও, সেই উপলক্ষে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট.
এটা আমাদের আর সিক্স মডেলের।
R six model, R six model.
জি,
পিছনে এটা কি রাখছেন?
এটা একটা বক্স রাখা আছে, এটার ভিতরে আপনি কিছু ক্যারি করতে পারবেন।
মানে বাইকে যাতায়াতের পাশাপাশি আপনার যে সমস্ত মালামাল আছে সব কিন্তু ক্যারি করার জন্য খুবই সুন্দর একটা বক্স দেওয়া আছে।
এবং আরো একটা ভাইয়া সুযোগ আছে, এই যে আমাদের খুবই কমফোর্টেবল একটা সিট আছে, দেখেন সিটের নিচে আমি একটু খুলে দেখাই, খুব ইজি আছে, দেখেন খুব ফাঁকা স্পেস আছে, এখানেও খুব অনেক জায়গা আছে, এখানে আপনি হেলমেট থেকে শুরু করে যা মন চায় রাখতে পারবেন।
কি বলেন, সিটের ভিতরে এত জায়গা ভাই! দেখেন হেলমেট হারা যাওয়ার কোনো সুযোগ নাই যদি হচ্ছে সাথে আপনার এই বাইক থাকে। ডিস্কটা দেখেন কত বড় ডিস্ক ইউজ করা আছে। সেই জন্য কিন্তু হচ্ছে আপনি কি বলে ব্রেকিং কন্ট্রোলটা খুব ভালো পাবেন।
জি, হাইড্রোলিক ব্রেক দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ
কি অবস্থা বলুন তো, এটা বিস্তারিত বলুন তো আমাদেরকে একটু।
হ্যাঁ, এটা আমি বলি, এটার ভিতরে আমরা বাহাত্তর ভোল্টের তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে আছে এবং তিরিশ এম্পিয়ার, জি, এবং বারোশো ওয়াট হাই স্পিড মোটর বসানো আছে বাইকটিতে, বারোশো ওয়াট, জি, এই বাইকটিতে
তিরিশ এম্পিয়ার, বারোশো ওয়াটের, বারোশো ওয়াটের কিন্তু হাই স্পিড হচ্ছে মোটর ইউজ করা হয়েছে এটাতে।
মোটর আছে।
আর এটা সবচেয়ে আরেকটা মজা দেখেন, এটার পুরো সাইডে কিন্তু হচ্ছে বাম্পার ইউজ করা আছে, যেন হচ্ছে আপনার বাইকের হচ্ছে বডিতে কোনো প্রকার হচ্ছে স্ক্র্যাচ বা হচ্ছে কোনো প্রেশার না লাগে।
হ্যাঁ জি, হ্যাঁ আপনার।
এখন বর্তমানে রাস্তায় যে পরিমাণ অটো, সো সেটাতে কিন্তু আপনার এই বাম্পারটা কিন্তু আপনার হচ্ছে বাইকটাকে সেফ রাখবে।
এবং আরেকটা সুযোগ আছে সজীব ভাইয়া, আমাদের বাইকটিতে কিন্তু এনএফসি কার্ড আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এনএফসি কার্ড, এনএফসি কার্ড দিয়ে আপনি যে কোনো স্মার্টফোনে আপনি কানেক্ট করে এটাতে অন অফ করতে পারবেন।
এনএফসি কার্ড আছে মানে কি ভাই? এনএফসি মানে কি?
এই যে
স্মার্টফোনের মাধ্যমে অপারেট করা যায়
জি জি, এটা স্মার্টফোনের মাধ্যমে কানেক্ট করা যাবে এটার সাথে।
তাই?
জি জি,
তার মানে হচ্ছে বাইকের কাছে না থেকেও দূর থেকে হচ্ছে বাইক অফ অন করতে পারবে।
হ্যাঁ, আপনি দূর থেকে মোটামুটি দূরত্ব থেকে আপনি করতে পারবেন।
এটা প্রাইস কত?
এটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
রেগুলার প্রাইস ফাইভ, প্রাইস তো বেশি হয়ে যায় ভাই, এরকম হলে তো আসবে না ভিউয়ার্স, একটু কমায় টমায় দেন।
এখন হ্যাঁ, এখন আমরা মানে আপনার ভিডিও দেখে যে আমাদের শপে আসবে তাদের জন্য আমাদের বিশেষ একটা আকর্ষণীয় অফার থাকবে। দশ হাজার টাকার নিচে আমরা মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা সেল করবো।
দশ হাজার ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
জি, তিরিশ হাজার। জি, এটা আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আপনারা পাবেন।
এটা কালার আছে কয়টা ভাই? চারটা কালার অ্যাভেলেবল আছে না?
জি, এই যে ইয়েলো কালার আছে, হোয়াইট কালার আছে এবং গ্রিনিশ ব্লু কালার আছে।
হুম, এই যে না, এই যে এই পাশে হচ্ছে এই যে দেখেন ইয়েলো কালার, খুবই চমৎকার তো ইয়েলো কালারটা, ইয়েলো কালারটা খুবই সুন্দর।
হুম, ইয়েলো কালার আছে। জি জি, খুব সুন্দর একটা কালার আমাদের।
সো ইয়েলো কালার আছে, পাশাপাশি এই পাশে হচ্ছে হোয়াইট কালার আছে।
জি
এরপরে এটাও কি সেম? জি জি। এই পাশে আরেকটা সুন্দর কালার আছে।
জি জি, এটাও আমাদের আছে। হ্যাঁ, গ্রিনিশ ব্লু, এটা
জি, তাহলে এটা পেয়ে যাচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা এখন আমাদের এনএক্স মডেলের আমাদের একটা বাইক।
এনএক্স মডেল না? এটা কি অবস্থা?
এটাও আপনি একবার ফুল চার্জ করে আপনি সেভেন্টি থেকে নাইনটি কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা, এটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগে?
সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি ফুল চার্জে সময়, ছয় ঘন্টায় ফুল চার্জ হবে।
পাঁচ থেকে ছয় ঘন্টা।
জি হ্যাঁ, আপনি রাতে বসায় রেখে আবার একটা সিস্টেম আছে, আপনার কোনো টেনশন করতে হবে না, মানে চার্জ ফুল হয়ে গেলে আপনি আপনি নিজে অফ চার্জ অফ হয়ে যাবে।
আপনি রাতে বসা রাখবেন, সকালবেলায় হচ্ছে ফুল চার্জ হয়ে যাবে।
বারোশো ওয়াটের হাই স্পিড মোটর বসানো আছে।
এইটা বারোশো ওয়াটের।
জি,
এটা টপ স্পিড কত?
এটা টপ স্পিড আপনি সিক্সটি ফাইভ ইজি পাবেন, আপনি Five top speed পাবেন।
Sixty five.
আর মাইলেজ আপনি নাইনটি পাবেন, নাইনটি কিলো এক চার্জে নাইনটি মাইলেজ পাবেন।
এক চার্জে নাইনটি, শিওর এক চার্জে নাইনটি মাইলেজ পাবে।
জি, এক চার্জে আপনি নাইনটি মাইলেজ পাবেন আমাদের বাইকে দিয়ে।
সো এটা কিন্তু এক চার্জে হচ্ছে প্রায় হচ্ছে নব্বই কিলোমিটার কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। সো আমার মনে হয় না একদিনে এর চেয়ে বেশি হচ্ছে বাইক চালানো প্রয়োজন হয়, মাইলেজ পেয়ে যাবে।
আপনার বাহাত্তর ভোল্টের তিরিশ এম্পিয়ার ব্যাটারি এটার সাথেও দেওয়া আছে, ছয়টি ব্যাটারি।
এটা প্রাইস কত?
এটার প্রাইস ছিল আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আর আজকে রাখবেন কত সেটা বলেন।
আজকে যেহেতু ভাই আপনি আসছেন, আপনার ভিডিও দেখে আমি একবারই বললাম যদি কোনো মানে কাস্টমার ক্লায়েন্ট আমাদের শপে আসে সেক্ষেত্রে একটু ছাড় দেওয়া হবে, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা সেল করবো, এক লক্ষ বিশ।
এটা এক লক্ষ বিশ, এক লক্ষ না হ্যালোজেন,
বাইকে সকল বাইকের সাথে এলইডি লাইট দেওয়া আছে।
সবগুলো এলইডি।
জি,
এটা মডেল কত?
এটা টি থ্রি মডেলের আমাদের বাইক।
টি থ্রি।
জি দেখেন, হ্যাঁ, এটার পিছনে বক্স আছে।
এটা কি অবস্থা? এটাও পিছনে বক্স দেওয়া আছে। আচ্ছা, যদি কেউ যদি হচ্ছে বক্স ছাড়া নিতে চায় সেটা সেক্ষেত্রে সুবিধা আছে,
হ্যাঁ, আপনি এই বক্সটা আবার খুলে রাখার এই আছে, স্পেস আছে, আপনি খুলে রাখতে পারবেন।
মানে খুলে রাখা যাবে।
হ্যাঁ, খুলে রাখা যাবে।
অনেক হচ্ছে বক্স পছন্দ না, চাইলে খুলে রাখতে পারবে, তাই তো?
হ্যাঁ, অনেকে জি জি সে খুলে রাখতে পারবে।
এটা প্রাইস
এটা আমাদের এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ, আজকের জন্য আপনার ভিডিও দেখে যারা আমাদের শপে আসবে তাদের জন্য খুব ভালো একটাই থাকবে, অফার থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
আজকের জন্য কত?
আমরা পনেরো, জি
এক লক্ষ পনেরো। আসলে আর একটু সম্মানী করে দিন ভাই।
অবশ্যই আরো বেশি আছে।
আর আচ্ছা, আরেকটা কোনো গিফট টিফট নাই আপনাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অবশ্যই সেটা তো আপনাকে বললে ভাই, আমাদের দেখেন হেলমেট আছে দুইটি হবে, এই যে একটা হেলমেট গিফট আছে।
হেলমেট কি ফ্রি এটার সাথে?
হ্যাঁ, বাইকে বড় বাইকগুলোর সাথে গিফট।
সো পাশাপাশি কিন্তু হচ্ছে হেলমেটও ফ্রি পেয়ে যাচ্ছেন। আর কি কি আছে ফ্রি?
স্মার্ট ওয়াচ আছে, কেউ যদি হেলমেট দিতে চান তাহলে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ, মানে কন্ডিশন যদি কেউ যদি হেলমেট নিতে চায় হেলমেট নিতে পারবে, আর যদি হেলমেট না নেয় তাহলে কি স্মার্ট ওয়াচ নিতে পারবে।
হ্যাঁ, আর যদি স্মার্ট ওয়াচ
দুইটাই কি দেওয়া যায় না একসাথে?
আসেন, তারপর দেখি আমাদের দুইটি কালার হবে হেলমেট।
আচ্ছা আসলে দিয়ে দেন, ভিউয়ার্স আইসা সজীব সাথে কথা বলে দিয়ে দেন।
এই যে আমাদের সব থেকে কিউট বলেন মানে যে বলেন আমাদের খুব সুন্দর একটা model bike G six।
G six, এটা কয়টা কয়টা কালার আছে?
জি, এটা আমাদের চারটা কালার জি অ্যাভেলেবেল আমাদের কাছে সবসময় পাবেন আপনি।
চারটা কালার। এটা বলতে চাই ছোট মরিচের ঝাল বেশি বলে একটা কথা আছে না, এটা কিন্তু ওরকম ভাই। এটা
এটা আপনি মাইলেজ এইটটি কিলো পাবেন মাইলেজ।
কি কাস্টমারই করা যাবে, অ্যালাউ করা যাবে? Eighty two, eighty two,
হ্যাঁ, eighty eighty kilo eighty kilo পাবেন।
eighty kilo.
এটি অনেকে মানে আমাদের আলহামদুলিল্লাহ ভালো ছিল, তারা এইটটি টু ফোর ফাইভও পাচ্ছে মাইলেজ।
তাই এটা
জি, আর এটা টপ স্পিড আসবে sixty five five.
sixty five,
হ্যাঁ, প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ।
দশ হাজার
আজকের জন্য কত?
আজকের জন্য এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি, এক লক্ষ টাকা রাখা যাবে আমাদের বাইকটি,
সো এক লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু এই কিউট স্কুটিটা, জি সিক্স মডেল এটা।
আমাদের জি সিক্স মডেলের।
এরপরে এটা কি ভাই, এটা কি নতুন আসছে নাকি মডেল?
হ্যাঁ, এটা আমাদের টি ইলেভেন মডেলের বাইক।
টি ইলেভেন, এটা কি অবস্থা?
জি, হুম, এটা আমাদের আপনি নাইনটি কিলো মাইলেজ পাবেন এই বাইকটি দিয়ে আমাদের।
নাইনটি।
জি, এটারও আপনি চারটি কালার পাবেন।
এটা কয়টা কালার আছে এটার? এটাও চারটা কালার।
জি, এটার প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস এক লক্ষ চল্লিশ। আর আজকের জন্য
চল্লিশ, জি। আজকের জন্য আপনার বিশেষ অফার আছে, আজকের জন্য এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ।
জি, এটা হলো আমাদের সব থেকে মানে কি বলে আপডেট এবং লেটেস্ট মডেলের সব থেকে আমাদের খুব মানে স্টাইলিশ মানে হ্যাঁ বাইকটা।
এরপরে এটা স্টাইলিশ মডেল আপনাদের না,
এটা হলো টি নাইনটি নাইন আমাদের।
টি নাইনটি নাইন।
জি, এটার আপনি দুইটি কালার পাবেন, দুটি কালার।
এটা কয়টা কালার আছে এটা? দুটি কালার, হোয়াইট আর কি,
জি, হোয়াইট আর কাছে আপনার এই যে আমাদের ডিসপ্লেটা দেখান ক্যামেরা ধরে, হ্যাঁ অরেঞ্জ কালার।
হোয়াইট আর এটা, তাই তো? এটা অরেঞ্জ, অরেঞ্জ কালার, হোয়াইট আর হচ্ছে অরেঞ্জ কালারে পেয়ে যাবেন।
জি, অরেঞ্জ কালার, হ্যাঁ
ও দুইটা কালার এখানে দেওয়া আছে।
জি জি, দুটি কালার ডিসপ্লে আছে।
তো এটা কিন্তু খুবই চমৎকার ভাই। এটার প্রাইস?
এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আরে ভাই সেটা বাদ দেন, এখন রাখবেন কত সেটা বলেন।
আমাদের আসলে এই বাইকটি এখন আমরা ফিক্সড এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখতে পারবো।
এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন, জি।
আর বৃহৎ আসতে হবে কোথায় এই বাইকগুলো নেওয়ার জন্য?
বাইকগুলো নেওয়ার জন্য আপনারা বসুন্ধরাতে যমুনা ফিউচার পার্কের মানে মেইন রোডের পাশেই আমাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিচে।
আচ্ছা আমি ক্লিয়ার করে দিই, যারা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, মোটামুটি সবাই চেনেন, যমুনা ফিউচার পার্ক থেকে বসুন্ধরা সিটিতে যেতে যে রোডটা আছে সেটার হচ্ছে হাতের ডান দিকে কিন্তু হচ্ছে দনজিং ইলেকট্রনিক্সের অফিসিয়াল শোরুম অবস্থিত।
হ্যাঁ।
সো আপনারা যারা ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন এখানে এসে দেখে বুঝে শুনে বাইকগুলো নিয়ে নিতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।